আসসালামু আলাইকুম ইমরান, Magic English 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব assertive sentence, exclamatory to assertive সেন্টেন্সের রুল নম্বর 5 নিয়ে, যে আমরা যদি দেখি বাক্যে যে উড that দ্বারা যদি একটা এক্সক্লেমেটরি সেন্টেন্স শুরু হয় তাহলে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স কিভাবে পরিবর্তন করব। দেখেন এখানে আমি লিখে দিচ্ছি যে যদি বাক্যে উড that দ্বারা এক্সক্লেমেটরি সেন্টেন্স শুরু হয় তাহলে আমরা করব প্রথমে ওই বাক্যে যে সাবজেক্টটা থাকবে উড দ্যাটের পর ওই সাবজেক্ট নিব, তারপরে একটা উইশ নিয়ে আসবো। উইশ নেওয়ার পর তারপর উড that না নিয়ে আমরা উড that plus বাকি অংশ, মানে উড দ্যাটের পরের যে অংশ থাকবে সেটা বাকি অংশ আমরা নিয়ে নেব। এখানে আমরা লিখতে পারেন যে উড that এর পরের অংশ, পরের বাকি অংশ, উড that এর পরের বাকি অংশ লিখবেন। দেখেন যদি আমরা এই বাক্যটা দেখি যে কয়েকটা এক্সাম্পল আছে, এটা দিয়ে আমরা শিখে নেব, আপনারা পেয়ে যাবেন অনেক পরীক্ষায়। দেখেন যে প্রথমে আমরা পেয়ে গেছি কি উড that. দেখেন সবগুলোতে কি আছে উড that. এই উড that যদি থাকে, উড that থাকলে আমরা প্রথমে কি নেব সাবজেক্ট। এই বাক্যের সাবজেক্ট হলো আই, আমরা আইটা নিলাম সাবজেক্ট। তারপর দেখলাম যে একটা উইশ নিতে হবে, এটা আমাদের সূত্রের। উইশ নেওয়ার পর তারপরে দেখেন যে এখানে কি আছে যে উড দ্যাটের পরের বাকি অংশ। এখানে উড দ্যাটের পরে বাকি অংশ হলো সাবজেক্ট থেকে শুরু যে I could fly like a bird. তাহলে আমরা নেব কি I could fly like a bird. দেখেন আমরা কি নিলাম সাবজেক্ট নিছি, তারপরে উইশ নিছি, তারপরে উড দ্যাটের পরের অংশ নিছি। এটাও আমরা এইভাবে করব যে এই বাক্যে সাবজেক্ট আছে I, I নিলাম, পরে একটা উইশ নিতে হবে, উইশ নেওয়ার পর বাকি অংশ নিতে হবে আই যা আছে সব আমরা বসিয়ে দেব। I could be a child again. আপনারা অবশ্যই করার সময় সামনে খাতা নিয়ে বসবেন এবং এগুলো নোট করে রাখবেন। এখানে ফ্রিতে আপনারা এইচএসসি এবং এসএসসি যারা আছেন, বিশেষ করে 6 to 8 থেকেও এবং এসএসসি এইচএসসি যারা আছেন সবাই নোট করে রাখবেন। এখানে আপনাদের ফ্রি প্রিপারেশন হয়ে যাবে, ফাইনাল পরীক্ষা হন, টেস্ট পরীক্ষা হন, সব হয়ে যাবে। তারপরটা দেখেন যদি আমরা করতে যাই, এখানে সাবজেক্ট আমরা দেখতেছি উই, সেজন্য আমরা নিব উই, তারপর নিব কি একটা উইশ, নেওয়ার পর এই পর্যন্ত বাকি অংশ নিয়ে নেব যে we could meet again. তাহলে দেখলেন আমরা বুঝলাম যে এক্সক্লেমেটরি সেন্টেন্সে যদি আমরা দেখি যে উড that দ্বারা শুরু হয়, এই উড that দ্বারা যদি একটি সেন্টেন্স আমরা পেয়ে যাই, উড that থাকলে আমরা প্রথমে নিব সাবজেক্ট, সাবজেক্ট নেওয়ার পর আমরা নিব কি একটা উইশ, উইশের পর আমরা উড that এর পরের বাকি অংশ নেব।
তাহলে এখানে আমরা তাই করছি, প্রথমে সাবজেক্ট নিচ্ছি, মানে সাবজেক্টটা নেবেন আপনি উইশের আগে, যে ওই উড that বা ইফ বা হ্যাড যে থাকবে সেখানে যে সাবজেক্টটা থাকবে পরে বা আগে ওই সাবজেক্টটা নিতে হবে, মানে ওই বাক্যের সাবজেক্টটা নিতে হবে। এখানে আই ছিল, আমরা আই নিছি, উইশটা নিছি আমাদের সূত্রের, তারপরে এই সূত্রের উইশটা আমরা নিয়ে নিছি, তারপরে কি লিখছি উড দ্যাটের পরের বাকি অংশ, উড দ্যাটটা আমাদের বাদ যাবে আর পরে বাকি অংশ যা আছে সব আমরা নামাই দিছি। এখানে হয়ে গেছে। আপনারা আশা করি বুঝতে পারছেন যে উড দ্যাটের ব্যবহার যদি থাকে সেটা আমরা অ্যাসার্টিভ কিভাবে করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজটাকে ফলো করে দিয়ে শেয়ার করে দেবেন ক্লাসটি ভালো লাগবে, এবং আপনাদের বন্ধুদের ইনভাইট করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আজ এই পর্যন্ত, দেখাবো পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।